আরে শত্রু বাহিনী যে চতুর্দিকে ঘেরাও করে আছে, হযরত ওমর মসজিদে নববীতে বসে বসে তার চোখ দিয়ে এই দৃশ্য দেখতেছে। হযরত ওমর 350 মাইল দূর থেকে দৃশ্য দেখে। তখনকার যুগে তো ইন্টারনেট ছিল না, তথ্য প্রযুক্তি এত উন্নত ছিল না, ডিজিটাল সিস্টেমের কোনো মাইক ছিল না, সততা পাবনা মাইক নাই, না বলতে কিচ্ছু নাই, মাইক নাই, তথ্য প্রযুক্তি নাই, বিনা ইন্টারনেট ব্যতি রেখে হযরত ওমর এই দৃশ্য দেখে মসজিদে নববীতে বসে সারিয়াকে উদ্দেশ্য করে একটা আওয়াজ দিলেন, ইয়া সারিয়া তুয়াল জাবাল। ওমর ডাক দিয়া কয়, সারিয়া রে সাবধান, পাহাড় ছেড়ে দিও না, শত্রু বাহিনী চতুর্দিকে ঘেরাও করেছে, পিছন দিক থেকে নেমে আসো না, যেমনি নেমে আসবা শত্রু বাহিনী আক্রমণ করে তোমাদের কি পরাজিত করে ফেলবে। হযরত ওমরের সেই আওয়াজটা, তখন তো এত উন্নত ডিজিটাল সিস্টেম নেই, আল্লাহ রাব্বুল আলামিন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যতি রেখে হযরত ওমরের সেই আওয়াজটা 350 মাইল দূর থেকে বাতাসের সাহায্যে হযরত সারিয়া সহ তার দল বলের কানে আল্লাহ পৌঁছায় দিয়েছে।
নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, সারা বিশ্বের মুসলমান।
মুমিন হযরত ওমর আওয়াজ দিলেন, 350 মাইল দূর থেকে সেই আওয়াজটা আমার আল্লাহ পৌঁছে দিলেন। মুহূর্তের ভিতরে হযরত সারিয়া যুদ্ধের কৌশল পরিবর্তন করে একটু সময়ের ভিতরে বেঈমানদেরকে পরাজিত করে হযরত সারিয়া বিজয়ীর বেশি মদিনায় প্রবেশ করছে। মদিনার সাহাবীরা জিজ্ঞাসা করে, ওরে সারিয়া, উমর যে আওয়াজ দিয়েছিল আওয়াজ কি পেয়েছো? হযরত সারিয়া কয়, আল্লাহর কসম, ওমর যদি আজকে আওয়াজ না দিত আমরা যুদ্ধের কৌশলে আমরা মার খাইতাম। যেই মুহূর্তে ওমরের আওয়াজ আমাদের কান পর্যন্ত পৌঁছে গেল গো, মুহূর্তের ভিতরে আমরা যুদ্ধের কৌশল পরিবর্তন করে বেঈমানদেরকে পরাজিত করা বিজয়ীর বেশে আমরা আজকে মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করেছি।
আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ ওমরের এই আওয়াজ বিনা মাধ্যম ব্যতি রেখে, ইন্টারনেট ব্যতি রেখে, তথ্য প্রযুক্তি ব্যতি রেখে শুধুমাত্র ওমরের আওয়াজটা বাতাসের সাহায্যে মুহূর্তের ভিতরে 350 মাইল দূরে যে আল্লাহ পৌঁছায়া দিতে পারে, সেই রব কি এখনো আছে? আল্লাহ মনে দুর্বল হয়ে গেছে। আল্লাহর ক্ষমতা 42 সাল পর্যন্ত না 72 সাল না, আমার আল্লাহ আল হাই আল কাইয়ুম, তিনি স্থায়ী, তিনি চিরঞ্জীব। আল্লাহ কখনো দুর্বল হন না। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহর ক্ষমতা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি সেটা বিশ্বাস করি তাহলে তিন ভাগে বিভক্ত হয়ে তাকবীর দেই, সরাসরি তাফসীরে ঢুকে যাই। আমি জানি আপনাদের কষ্ট হবে, আমার কথা আপনাদের কাছে ভালো লাগছে না, আপনারা শুনতে চাচ্ছেন না, হ্যাঁ খারাপ লাগতেছে। তাহলে তিন ভাগে বিভক্ত হয়ে একটা তাকবীর হোক, অন্তত পক্ষে আওয়াজটা যেন আর আজিব পর্যন্ত গিয়ে আওয়াজটা পৌঁছে যায়। প্রথম ভাগে বিবাহিতরা প্রস্তুত হন, গলাটারে ওয়াশ করেন তো দেখি, মাশাআল্লাহ, গলাটা ওয়াশ করেন, ক্লিয়ার করেন। বিবাহিতরা প্রস্তুত হন, হাত উঠান, উপরের দিকে উঠান, শক্ত করেন। আমি আস্তে করে কমো, আপনারা জোরে সোরে আওয়াজ দিবেন। লিল্লাহি তাকবীর। মারাত্মক সাউন্ড দেখি, আজকে ওয়াজ হইব, ঠিক কিনা কন? ঠিক কিনা? দ্বিতীয় ভাগে একটা তাকবীর হোক। অবিবাহিতরা, যুগে যুগে যুবকেরাই ইসলামের জন্য সবচেয়ে বেশি কোরবানি করে। আমার তো মনে হয় এই দেশটাও দ্বিতীয়বার আবার শান্তি প্রতিষ্ঠার জন্য যুবকদের যে ভূমিকা, আবার যদি দেশ সংস্কার করতে হয়, এদেশের প্রত্যেকটা মানুষের কাছে কাছে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার আওয়াজ যদি পৌঁছাতে হয়, তাহলে একদল যুবককে তৈরি হতে হবে। এবার যুবকদের আওয়াজ চাই। আমি নিজেও একজন যুবক, আমি দেখতে চাই নওজোয়ান তরুণেরা অবিবাহিত বিবাহিতদেরকে হারানোর জন্য আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে ইমান স্পিডে একটা তাকবীর হোক, লিল্লাহি তাকবীর। মারাত্মক সাউন্ড দেখছেন, সংখ্যায় কম কিন্তু পাওয়ার বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হ্যাঁ স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি এই বক্তই, আমি সিস্টেম দিব, স্টেশনে গেলে ভরে দিবেন। এবার দেখি সকলে মিলে ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে রবের আওয়াজকে উঁচু করে উচ্ছ্বসিত কণ্ঠে শরীরের সব টুকুন শক্তি এক জায়গায় সঞ্চার করে আকাশ বাতাস মুখরিত করে, পৃথিবীর কোন নেতা নেত্রীর জন্য নয়, রব্বাকা ফাকাব্বির, রবের বরত্ব বর্ণনা করার উদ্দেশ্যে আসুন তৃতীয় পর্যায়ে একটা তাকবীর দেই, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, বন্ড পীর যেখানে।